আজ শোনাব স্বনামধন্য সাহিত্যিক সমরেশ মজুমদারের লেখা একটি গল্প, নাম ললাট লিখন। গ্রামের নাম ত্রিশূল। মোটামুটি বর্ধিষ্ণু গ্রাম, কিন্তু জমিদার মানুষটা বড্ড খরুচে, দু হাতে টাকা খরচ করেন। তার নানান রকমের শখের মধ্যে একটি হলো জ্যোতিষীর কাছে যাওয়া। ভারতবর্ষের বড় বড় জ্যোতিষীর কাছে যান আর নিজের ভাগ্য জেনে আসেন। অবশ্য খুঁটিনাটি ব্যাপারে ওদের ভবিষ্যৎবাণীর মিল হয় না, কিন্তু মূল ব্যাপারটি অভিন্নই থেকে গেছে। যে কথাটা সবাই বলেছেন তা হলো, যতই খরচ করুন তার পকেট খালি হবে না। এতেই জমিদার বাবুর শান্তি। পকেটে মাল থাকলে যে কোনো সমস্যার মোকাবিলা করা যায়। কিন্তু একটা ব্যাপারে জমিদার বাবুর একটু অস্বস্তি আছে। ত্রিশূল গ্রামের ঠিক মুখটাতে যে বিরাট বটগাছ কয়েক দশক ধরে ছায়া বিলোচ্ছে, তার তলায় এক সাধু বাবা বাস করেন। প্রায় কুড়ি বছর হয়ে গেল সাধু বাবা সেখানেই অবস্থান করছেন। প্রথম প্রথম লোকে ওকে একটু সন্দেহের চোখে দেখত, কিন্তু মানুষটার ওপর একটু একটু করে সবার শ্রদ্ধা জন্মেছে। কুড়িটা বছর বড় দীর্ঘ সময়। এই সময়ে কেউ ওকে প্রাকৃতিক প্রয়োজন ছাড়া আসন ছেড়ে উঠতে দেখেনি। গ্রামের লোক খেতে দিলে খান, না দিলে অনশনেই কাটান। কথা বলেন খুবই কম। শরীর ক্রমশ শীর্ণ হলেও মুখে এক ধরনের জ্যোতি জন্ম নিচ্ছে। সাধু বাবা কিছু চান না, কাউকে স্তোকও দেন না, নিজের মনেই থাকেন। এই মানুষটি সম্পর্কে জমিদার বাবুর প্রথম দিকে কোনো কৌতূহল ছিল না, এখন হচ্ছে। দু তিন দিন সাধু বাবার সামনে গিয়ে দাঁড়িয়েছেন তিনি। চামচেদের দিয়ে সাধু বাবার মত জানতে চেয়েছেন, কিন্তু কোনো উত্তর পাননি। জমিদার বাবুর স্ত্রী সন্তান সম্ভবা ছিলেন। আজ ভোরে উঠে জমিদার বাবুর মনে হলো স্ত্রীর গর্ভে পুত্র কিংবা কন্যা আছে, কিন্তু ঠিক কী আছে তা তিনি জানেন না। কোনো জ্যোতিষী এই ব্যাপারে মুখ খোলেননি। সাধু বাবাকে প্রশ্নটা করলে কেমন হয়? তারই জমিদারির মধ্যে একজন সাধু বাস করছেন, অথচ তিনি আগামীকালের কথা আগাম জানতে পারছেন না, এ কি সহ্য করা যায়? খোঁজ খবর নিয়ে জানলেন ঠিক দুপুরবেলায় সাধু একা থাকেন। কাঠফাটা রোদ্দুরে কেউ আর গ্রামের বাইরে যায় না। দুপুর অবধি কোনো রকমে ধৈর্য ধরে থাকলেন জমিদার বাবু। তারপর কাউকে সঙ্গে না নিয়ে নিঃশব্দে ছাতি মাথায় বেরিয়ে পড়লেন।
দূর থেকে সাধু বাবাকে দেখতে পেলেন তিনি। নির্জন বটগাছ আর তার নিচে সাধু বাবা ধ্যানমগ্ন। একটা নেড়ি কুকুর ছায়ায় বসে এক দৃষ্টিতে সাধু বাবার মুখের দিকে তাকিয়ে রয়েছে। জমিদারবাবু সাধুর সামনে এসে প্রণাম জানালেন। সাধুর চোখ বন্ধ, তাকে দেখতে পাচ্ছেন কি না জমিদারবাবু বুঝতে পারলেন না। অথচ ধ্যান ভাঙাতেও ঠিক সাহস হচ্ছে না। বেশ কিছুক্ষণ সময় প্রতীক্ষায় কেটে গেল। সাধু চোখ খুলছেন না। ক্রমশ অধৈর্য হয়ে পড়লেন জমিদারবাবু। শেষে তার মাথায় একটা মতলব এলো। পড়ে থাকা একটা গাছের ডাল কুড়িয়ে সজোরে নেড়ি কুকুরটিকে প্রহার করলেন তিনি। প্রচণ্ড আর্তনাদ করে কুকুরটি সাধু বাবার আসনের দিকে ছুটে গিয়ে শেষ মুহূর্তে দিক পরিবর্তন করে উধাও হলো। কিন্তু ততক্ষণে জমিদার বাবুর উদ্দেশ্য সিদ্ধ হয়েছে। সারমেয়র চিৎকারে সাধু বাবার ধ্যান ভঙ্গ হয়েছে। তিনি চোখ মিলে দেখলেন জমিদার বাবু করজোড়ে দাঁড়িয়ে আছেন। পলায়মান নেড়ি কুকুরটির দিকে তাকিয়ে চিৎকারের কারণ বুঝতে অসুবিধে হলো না। বিরক্ত সাধু বাবা প্রশ্ন করলেন, কৃষ্ণের জীবটিকে তুমি প্রহার করেছ? জমিদার বাবু বললেন, হ্যাঁ বাবা। কেন? না হলে আপনার ধ্যান ভঙ্গ হতো না। শুনেছি বরফ পাহাড়ের সামনে খুব জোরে আওয়াজ করলে তবেই বরফ ফাটে। সাধু বাবার মুখে হাসি দেখা দিল। লোকটি বুদ্ধিমান বটে, কিন্তু সঙ্গে সঙ্গে তার মনে পড়ে গেল এই মানুষটি এর আগে তার কাছে কয়েকবার এসেছেন একটাই উদ্দেশ্য নিয়ে, ইনি নিজের ভবিষ্যৎ জানতে চান। তিনি ঈশ্বরকে ডাকেন, ঈশ্বরের নাম করেন, কিন্তু কোন বিদ্যায় ভবিষ্যতের খবর জানা যায় তা তার জানা নেই, জানতেও চান না। ঈশ্বর তাকে করুণা করলেই তিনি ধন্য। অথচ এই সাধারণ মানুষগুলো মনে করে যেহেতু তিনি সন্ন্যাসীর জীবন যাপন করছেন তাই মানুষের অতীত ভবিষ্যৎ জেনে বসে আছেন। তার যে সেরকম কোনো ক্ষমতা নেই, ক্ষমতার লোভে তিনি এগোননি, একথা বললেও কেউ বিশ্বাস করবে না। এই কারণেই তিনি খুব কম কথা বলেন। লোকালয়ের কাছে না থাকলে না খেয়ে মরতে হবে, তাই এখানে থাকা। সাধু বাবার হাসি দেখে জমিদার বাবু বললেন, বাবা, আমার বংশে সন্তান আসছে, আপনি বলুন সে পুত্র হবে তো? সাধু বাবা মাথা নাড়লেন, বিধাতা যা চায় তাই হবে। জমিদার বাবু বললেন, সে কথা ঠিক, কিন্তু মন তো মানতে চায় না। আপনি তো সবই জানেন, দয়া করে বলুন। সাধু বাবা বললেন, আমি সে ক্ষমতার অধিকারী নই, ঈশ্বরের করুণা পাওয়ার জন্যে বসে আছি, তিনি প্রসন্ন হলেই আমার মুক্তি।
আপনি আমাকে এড়িয়ে যাচ্ছেন। জমিদারবাবু অসহিষ্ণু হলেন। আমি মিথ্যে কথা বলবো কেন, সেটাই তো বুঝতে পারছি না। জমিদারবাবু একথা বিশ্বাস করতে রাজি হলেন না। তিনি উষ্ণ গলায় বললেন, আগামীকাল আবার আমি এই সময়ে আসব, আশা করি তখন আপনি ফিরিয়ে দেবেন না। ক্ষুণ্ণ মনে জমিদার বাবুকে চলে যেতে দেখে সাধু বাবা ভাবলেন, কি আশ্চর্য ব্যাপার, কোনো মানুষ বিশ্বাসই করতে চায় না যে তিনি ভবিষ্যৎ দেখতে পান না। সেই ক্ষমতা কি করলে আয়ত্ত হয় তাও তিনি জানেন না। দিনরাত ঈশ্বরকে ডাকা ছাড়া কোনো কিছুই যে তিনি জানেন না। শুনেছেন বড় সন্ন্যাসীরা এসব পারেন, কিন্তু বড় সন্ন্যাসী হতে গেলে কি করা দরকার সে বিষয়ে তার কোনো ধারণা নেই। সাধারণ মানুষকে দোষ দেন না সাধু বাবা, তারা তো জানতে চাইবেনই। ক্রমশ তার মনে অভিমান এলো। এত বছর কেটে গেল ঈশ্বরের প্রত্যাশায়, তবু তার করুণা পেলেন না। শীর্ণ জটাধারী তপ্ত মধ্যাহ্নে আকাশের দিকে তাকালেন, সেখানে একখণ্ড মেঘও নেই। মনে মনে প্রার্থনা করলেন, হে করুণাময়, তুমি দয়া করো, আমি কিছুই চাই না তোমার কাছে, শুধু তোমার লীলার স্বাদ নিতে চাই। সেই সন্ধ্যায় সাধু বাবা কিছু খেলেন না। গ্রামের ভক্তরা অবশ্য নিত্যদিনের উপচার পৌঁছে দিয়ে গিয়েছিল। এই সঙ্গে এসেছিল আর একটি বিশেষ থালা, ওটি জমিদারবাবু পাঠিয়েছেন। রাজভোগ, রাজ সন্দেশ এবং রাজফলে সেটি পরিপূর্ণ। সাধু বাবা কোনো দিকেই তাকালেন না। চিত্ত স্থির করে ক্রমশ ডুবে যেতে লাগলেন এক অসীমে, যেখানে গেলে কোনো জাগতিক কোলাহল কর্ণে প্রবেশ করে না। মধ্যরাত পেরিয়ে গিয়ে আকাশ একটু একটু করে চেহারা বদলাচ্ছিল। ফিকে জাফরান রঙের সমারোহ যেখানে। নবমীর চাঁদ ননির রং মেখে ঝুলে রয়েছে মধ্য গগনে। শুকতারা ক্রমশ উজ্জ্বল হচ্ছে এখন। শেষ প্রহরে সাধু বাবার চেতনা ফিরে এলো। বড় নির্জন হয়ে আছে পৃথিবী। বিশ্ব চরাচর এখন ঘুমের অতলে, কোথাও কোনো শব্দ নেই। সাধু বাবা চোখ মেললেন। হঠাৎ তার শ্রবণেন্দ্রিয় সতর্ক হল। দ্রুত পায়ের আওয়াজ কানে আসছে। এই শেষ রাতে কে আসছে? ঠিক তখনই নজরে এলো, ত্রিশূল গ্রামের ভিতর থেকে এক ব্যক্তি হন্তদন্ত হয়ে ছুটে আসছে বলা চলে। আকৃতি দেখে চিনতে পারলেন না সাধু বাবা, অথচ এই গ্রামের প্রতিটি মানুষকে তিনি ভালো করে চেনেন।
কোনো কুমতলব শেষ করে লোকটা ফিরে যাচ্ছে না তো? গ্রামের মানুষ তার ভক্ত, তাকে সেবা করে, ওদের কোনো ক্ষতি করে আসছে না তো লোকটা? চোখের সামনে দিয়ে যখন সে হন হন করে বেরিয়ে যাচ্ছে, তখন সাধু বাবা তাকে ডাকলেন, ওহে, এদিকে একবার শোনো তো। লোকটি একটু শ্লথ হয়ে আবার চলতে শুরু করলে সাধু বাবা গলা তুললেন, তুমি কে হে? ডাকছি শুনতে পাচ্ছ না? এবার লোকটি থামল, তারপর সেখানেই দাঁড়িয়ে জিজ্ঞাসা করল, কি বলছেন? তাড়াতাড়ি বলুন, আমার সময় নেই। সাধু বাবা হাসলেন, অত ব্যস্ত কেন, দুদণ্ড দাঁড়িয়ে যাও না। লোকটি বিরক্ত মুখে এগিয়ে এলো, কি বলছেন? তোমাকে তো কখনো দেখিনি বাপু, কোথায় থাকো? এতদিন চোখ ছিল না তাই দেখেননি, এখন চোখ হয়েছে তাই দেখছেন। কি কারণে ডাকছেন তাড়াতাড়ি বলে ফেলুন। সাধু বাবা লোকটির মুখের দিকে তাকিয়ে বললেন, বসো। না না, বসার সময় নেই, এক্ষুনি ভোর হবে, তার আগেই আমাকে পাশের গাঁয়ে যেতে হবে। আগে কাজ পরে কথা। সাধু বাবার শরীর রোমাঞ্চিত হলো। আমি কি ঠিক দেখছি? লোকটি হাসল, হ্যাঁ ঠিকই দেখছ। এতদিন অন্ধ ছিলে, আর পাঁচজনের মতো চোখ থাকতেও আমায় দেখতে পাওনি। এত বছরের সাধনার পর আজ তোমার দৃষ্টি ফুটেছে, তাই দেখতে পেলে। আমি বিধাতা পুরুষ। সাধু বাবা সঙ্গে সঙ্গে প্রণাম করলেন, তারপর বললেন, আমি ধন্য, আমি ধন্য। বিধাতা পুরুষ বললেন, ঠিক আছে, এখন কেন ডেকেছ তাই বলো। সাধু বাবার মাথায় কোনো জিজ্ঞাসা সহসা এলো না। তস্কর ভেবে তিনি বিধাতা পুরুষকে ডেকেছিলেন। এখন কি জবাব দেবেন ভাবতে গিয়ে জমিদার বাবুর মুখ মনে পড়ল। বেচারা জানতে চায় তার ছেলে হবে না মেয়ে হবে। সাধু বাবার আর কোনো খেয়ালই রইল না, এই প্রশ্নটাই বিধাতা পুরুষকে করলেন। বিধাতা পুরুষ হাসলেন, আমি তো তার বাড়ি থেকেই আসছি হে। আজ তৃতীয় প্রহরে তার স্ত্রী একটি পুত্র প্রসব করেছে, সেই পুত্রের ললাটে ভাগ্যলিপি লিখে ছুটে আসছি। যেতে হবে পাশের গাঁয়ে, সেখানে এক চাষির কন্যা জন্ম নিচ্ছে, তারও ললাটে লিখতে হবে ভবিষ্যৎ। এখন এত কাজের চাপ, একা সামলানো মুশকিল হয়ে যাচ্ছে। তার উপর তুমি পিছু ডেকে দেরি করিয়ে দিলে। মানুষ ভাবে বিধাতা হয়ে আমি খুব সুখে আছি। সাধু বাবা নতজানু হয়ে বললেন, ভগবান, এত যদি করুণা হলো তবে দয়া করে আর একটু বলে যান।
ওই দুই নবজাতকের ললাটে কি লেখা হলো বা হবে? বিধাতা পুরুষ বললেন, তুমি ভক্ত লোক, তোমাকে বলতে আপত্তি নেই। তাছাড়া আমি একবার ললাটে যা লিখে দেব পৃথিবী উল্টে গেলেও তা মিথ্যে হবে না। হ্যাঁ, জমিদারের ছেলের কপালে লিখলাম, কয়েক বছর সে বেশ আদরে মানুষ হবে, কিন্তু জমিদারের বেহিসেবি খরচের জন্যে জমিদারি নিলামে উঠবে। বাপ মা মরে গেলে ছেলেটি একদম অনাথ নিঃস্ব হয়ে জীবন কাটাবে। তবে অতি দীন অবস্থায় তাকে বাঁচাবার জন্যে একটি কালো গরুর ব্যবস্থা রেখেছি, সেই গরুর দুধ বিক্রি করে সে বেঁচে যাবে। বিধাতা পুরুষ যাওয়ার জন্যে পা বাড়ালে সাধু বাবা তাড়াতাড়ি জিজ্ঞাসা করলেন, আর ওই চাষির মেয়ের কপালে কি লিখবেন? মুখ ঘুরিয়ে বিধাতা পুরুষ বললেন, সে মেয়ের বিয়ে হবে ষোলো বছর বয়সে, ঠিক সতেরো বছরে বিধবা হবে। তার এক ভাসুর তাকে নষ্ট করবে, বাধ্য হয়ে সে পথে বেরিয়ে আসবে। তোমাদের পাশের গঞ্জে সে ঘর ভাড়া নেবে। খুব কষ্টে তার দিন কাটবে, কিন্তু একদম যাতে না খেয়ে মারা যায় তাই রোজ রাত্রে অন্তত একজন খদ্দের সে পাবেই। এই ব্যবস্থা করে দিচ্ছি। আর কথা বাড়িও না বাপু, ভোর হয়ে এলো বলে আমি চলি। বিধাতা পুরুষ প্রায় দৌড়ে গেলেন পাশের গ্রামে। সাধু বাবা সেই ছুটে যাওয়া নয়ন ভরে দেখলেন। তারপরেই তার খেয়াল হলো, স্বয়ং ঈশ্বর এসে তার সামনে দাঁড়িয়েছিলেন, অথচ নিজের জন্যে কিছু চাওয়ার কথা তার মনেই আসেনি। তা থাক, তিনি তো এখন এই পৃথিবীর দুটি মানুষের ভবিষ্যতের কথা জানেন। এই ক্ষমতা তো ঈশ্বর তাকে দিয়ে গেলেন। তারপরই তার মনে হলো, আহা, ওই ছেলে মেয়ে দুটো কত না কষ্ট পাবে, কোনো উপায়ে কি তাদের কষ্ট দূর করা যায় না? তিনি ভেবে রাখলেন, জমিদারবাবু যদি আবার আসেন তাহলে ওকে বলবেন মিতব্যয়ী হতে, সন্তানের জন্যে যথেষ্ট সম্পত্তি রেখে যেতে। পাশের গাঁয়ের চাষিকে গিয়ে বলে আসবেন সে যেন খবরদার তার মেয়েকে ষোলো বছর বয়সে বিয়ে না দেয়। তারপরেই মনে হলো, মানুষের কর্মফল তো ভোগ করতে হবে, তিনি কেন বাধা দিতে যাবেন? তাছাড়া ঘটনাগুলো আদৌ ঘটে কি না তাও তো জানা দরকার। এই ঘটনার পরে আরও কুড়ি বছর অতিক্রান্ত হয়েছে। সেই একই আসনে সাধনা করে সাধু বাবা আরও শীর্ণ হয়েছেন। এখন তার শরীর কয়েকটি হাড়ের সমষ্টি ছাড়া কিছু নয়।
কুড়ি বছর পর এক মধ্যাহ্নে সাধু বাবার স্মরণে পড়ল ঘটনাটার কথা। এই কুড়ি বছরের মধ্যে তিনি বিধাতা পুরুষকে আর দেখতে পাননি, কিন্তু এখন প্রতি মুহূর্তে মর্মে মর্মে তার অস্তিত্ব অনুভব করেন। জাগতিক সুখ দুঃখ তাকে আর বিব্রত করে না। ঘটনাটা মনে পড়ায় তার কৌতূহল হলো, ঈশ্বরের লীলা কি প্রকৃতির তা দেখা যাক। তিনি আসন ছেড়ে উঠলেন। সাধু বাবাকে গ্রামের পথে দেখে ভিড় জমে গেল। চল্লিশ বছর ধরে ওকে কেউ গ্রামে ঢুকতে দেখেনি। সাধু বাবা তাদের জিজ্ঞাসা করলেন, জমিদারের বাড়িটা কোন পাড়ায়? ভিড়ের ভেতর থেকে একজন জানালো, জমিদারের বাড়িটা এখন আর নেই। ধারপত্তর করে তাদের অবস্থা এত খারাপ হয়েছিল যে সব নিলাম হয়ে গিয়েছে। বাড়িটা যারা কিনেছিল তারা ভেঙে ফেলে গুদাম করেছে। জমিদার বাবু নেই, শুধু তার ছেলে খুব কষ্টে সৃষ্টে একটা ভাঙা বাড়িতে কোনো রকমে থাকে। সাধু বাবার ইচ্ছায় ওরাই তাকে একটা জীর্ণ বাড়ির সামনে পৌঁছে দিয়ে গেল। সেখানে এক তরুণ করজোড়ে দাঁড়িয়ে সাধু বাবাকে অভ্যর্থনা করল। বাবা, এ আমার কি ভাগ্য যে আপনি পায়ের ধুলো দিয়েছেন। সাধু বাবা জিজ্ঞাসা করলেন, তুমি জমিদারের পুত্র? হ্যাঁ বাবা, তাই ছিলাম, কিন্তু এখন অতি দীন দরিদ্র, আপনার সেবা করার যোগ্যতাটুকুও নেই। আপনি আমার দুঃখ দূর করুন। সাধু বাবা জিজ্ঞাসা করলেন, তোমার চলে কি করে? ছেলেটি বলল, আমার তো সবই গিয়েছে, শুধু একটা কালো গরু কোনো রকমে টিকে ছিল, তার দুধ বিক্রি করে বেঁচে আছি। সাধু বাবা শিহরিত হলেন। তাহলে বিধাতা পুরুষের বাক্য মিথ্যে হয়নি। তিনি কিছুক্ষণ নয়ন বন্ধ করে চিন্তা করতেই এক ধরনের হাসি ঠোঁটে ফুটে উঠল। আচ্ছা, একটু মজা করলে কীরকম হয়, দেখা যাক এতে ছেলেটির কোনো উপকার হয় কি না। তিনি জমিদার পুত্রকে নিভৃতে ডেকে নিয়ে গিয়ে বললেন, তুমি যদি আমার উপদেশ মতো চলো তাহলে তোমার দুঃখ দূর হতে পারে। ছেলেটি তার পায়ে হাত দিয়ে বলল, আপনি আদেশ করুন, আমি পালন করব। সাধু বাবা বললেন, বেশ, তুমি তোমার কালো গরুটিকে গোয়াল থেকে খুলে বাজারে নিয়ে যাও, সেখানে সেটা ভালো দামে বিক্রি করে এসো। ছেলেটি আঁতকে উঠল, এ কি কথা বলছেন বাবা, ওই আমার সবেধন নীলমণি, ওকে বিক্রি করলে খাবো কি? সাধু বাবা বললেন, আমার কথা শোনো, তোমার অমঙ্গল হবে না।
ছেলেটি একটু দোনামোনা করছে দেখে সাধু বাবা কপট ক্রোধ প্রকাশ করলেন। যা বলছি তাই যদি না করো তোমার। বাক্য সমাপ্ত না করে তিনি ফিরে চললেন নিজের আসনে। সারা রাত মন চঞ্চল হয়ে রইল। ছেলেটি তার নির্দেশ মান্য করল কিনা বুঝতে পারছেন না তিনি। ভোর হতে না হতেই দেখলেন ছেলেটি ছুটে আসছে তার কাছে। সাধু বাবার মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। ছেলেটি এসে সাষ্টাঙ্গে প্রণাম করে বলল, এ আপনার কি লীলা বাবা! গতকাল আপনার আদেশ মতো আমার কালো গরুটাকে বিক্রি করে ফিরে এলাম। খুব মন খারাপ হয়ে গিয়েছিল। আজ সকালে চারটের সময় অভ্যেস মতো ঘুম ভেঙে যেতেই হাম্বা ডাক শুনতে পেলাম। গোয়াল ঘরে ছুটে গিয়ে দেখি সেখানে একটা কালো গরু দড়ি দিয়ে কে বেঁধে রেখে গেছে। সাধু বাবা বললেন, এই সবই ঈশ্বরের লীলা, তাকে করতেই হবে। কাল কত দাম পেলে? চারশো টাকা। বেশ, আজই ওই গরুটাকে নিয়ে গিয়ে বিক্রি করে দাও। দেখবে কাল সকালে গোয়ালে আর একটি গরু বাঁধা থাকবে। তোমার দৈনিক আয় জমিদারির আয়ের চেয়ে কম হবে না হে, যাও। ছেলেটিকে বিদায় করে মনে মনে তৃপ্ত হলেন সাধু বাবা। তারপর লাঠি হাতে আবার বেরিয়ে পড়লেন পাশের গঞ্জের দিকে। এর মধ্যেই লোকমুখে চারদিকে রাষ্ট্র হয়ে গেছে সাধু বাবার অলৌকিক ক্রিয়ার কথা। সবাই এসে নিজের কষ্ট জানিয়ে সাধু বাবার আশীর্বাদ চায়। কোনো ক্রমে তাদের এড়িয়ে সেই গঞ্জের খারাপ পাড়ায় উপস্থিত হলেন তিনি। এখানে কয়েক ঘর শৈরিনী বাস করে, কিন্তু তাদের মধ্যে বিধাতা পুরুষের বলে যাওয়া মেয়েটি কোনটি হবে সেইটি বুঝতে পারছেন না। জনে জনে জিজ্ঞাসা করা শোভন নয়, কিন্তু সাধু বাবাকে বেগ পেতে হলো না। শৈরিনীরা সবাই ছুটে এলো তার কাছে, এসে পায়ে পড়ে বলল, বাবা আমাদের উদ্ধার করো। সাধু বাবা জিজ্ঞাসা করলেন, তোমাদের মধ্যে কার ষোলোতে বিয়ে হয়ে সতেরোতে বিধবা হতে হয়েছিল? সুন্দরী এক যুবতী বলল, আমি সেই হতভাগিনী। সাধু বাবা দেখলেন মেয়েটি সুন্দরী, কিন্তু তার সাজ পোশাক অত্যন্ত জীর্ণ, বোঝাই যায় খুব কষ্টে আছে। তিনি জিজ্ঞাসা করলেন, তোমার কি রকম আয় হয়? মেয়েটি বলল, সে পাপের কথা মুখে আনতে লজ্জা করছে বাবা, তবু যখন জিজ্ঞাসা করলেন তখন বলছি, সারা রাত কুপি জেলে বসে থেকে কোনো রকমে একটা খদ্দের জোটে। সাধু বাবা শুধলেন, কোনো রাত খদ্দের ছাড়া গেছে কি? মেয়েটি জানালো, না বাবা, সেরকম হয়নি, একটা টাকা দিক কি দুটো দিক, একজন না একজন এসেছে ঠিক। এই বাজারে কি আর ওই রোজগারে চলে?
সাধু বাবা প্রফুল্ল হলেন। ঠিক আছে, আমি যা বলছি তাই করবে। আজই গঞ্জে ঢেরা পিটিয়ে দাও। আজ রাত্রে যে এই বেশ্যার ঘরে আসবে তাকে এক হাজার টাকা দিতে হবে। মেয়েটির চোখ কপালে উঠে গেল, খানিকক্ষণ কথা বলতে পারল না সে। তারপর তরবরিয়ে বলে উঠল, এ কি কথা বলছো বাবা? লোক আমায় পাঁচটা টাকা দিতেই পাঁচ কথা শোনায়, তুমি আমায় হাজার টাকা চাইতে বলছো? অত টাকা দেওয়ার ক্ষমতা কজনের আছে, আর দেবেই বা কেন? সাধু বাবা কপট রাগ দেখিয়ে বললেন, আমি যা বলছি তা না করো তো তোমার। বাক্য শেষ না করে সাধু বাবা গঞ্জের বাইরে এক গাছতলার আসনে ফিরে গেলেন। পরদিন সকাল হতেই মেয়েটি ছুটে এলো সেখানে। বাবা, তোমার কি লীলা! সত্যি পাশের গায়ের জমিদার বাবু এসেছিল গো আমার ঘরে, গুনে গুনে এক হাজার টাকা দিয়ে গেছে আমাকে, তাই দিয়ে সব ধার শোধ করে এলাম। ঢেরা শুনে জমিদার বাবু নাকি অবাক হয়ে দেখতে এসেছিলেন। সাধু বাবার মুখে হাসি ফুটল। বেশ, আজ ঢেরা পিটিয়ে দাও, তোমার ঘরে ঢুকতে হলে দু হাজার টাকা দিতে হবে। মেয়েটি ঢোক গিলল, কিন্তু দু হাজার টাকার আনন্দে ছুটে গেল ঢেরা পেটাতে। পরদিন মেয়েটি এলো একটু বেলায়। সাধু বাবা দেখলেন ওর অঙ্গে ভালো শাড়ি উঠেছে, হাঁটা চলার ঢংটাই পাল্টে গেছে। এসে মুচকি হেসে বলল, এসেছিল গো, ঢেরা যখন দেওয়া হচ্ছিল তখন এক রাজা সাহেব গাড়িতে চড়ে শিকারে যাচ্ছিলেন। তিনি শুনে বললেন, কি ব্যাপার, এই রাজত্বে দু হাজারই মাল আছে, দেখতে হয়। এই বলে আমায় দু হাজার দিয়ে গেলেন। একটা পান গালে ফেলে মেয়েটি বলল, তা হ্যাঁ বাবা, আজ কি তিন হাজার বলবো? সাধু বাবা মাথা নাড়লেন, না। তাহলে? মেয়েটি যেন দমে গেল। আজ ঢেরা পিটিয়ে দাও, যে মানুষ আজ রাত্রে তোমার ঘরে আসতে চাইবে তার অন্তত তিনটে হাত থাকতে হবে। তিন হাজার নয়, তিন হাত না হলে তুমি কাউকে ঘরে ঢুকতে দেবে না। যাও। মেয়েটির চোখ কপালে উঠল। এ কি খেলা বাবা, মানুষের কি তিন হাত হয়? হতে পারে? সাধু বাবা বললেন, তোমার যখন পাঁচ টাকাও রোজগার হতো না, সেখানে কাল দু হাজার হলো কি করে? যাও, আর কথা বাড়িও না, যা বলছি তাই করো। খবরদার, আদেশ অমান্য করো না।
মেয়েটি কালো মুখ করে চলে গেল। সাধু বাবা হাসলেন, এইবার দেখা যাক কি হয়। সেদিন সন্ধে হতে না হতেই সাধু বাবা নিঃশব্দে পতিতাপাড়ায় প্রবেশ করলেন। মেয়েটি যে বাড়িতে থাকে তার ঠিক সামনেই একটা বড় কাঁঠাল গাছ দেখতে পেয়ে তার নিচে আসন নিলেন তিনি। অন্ধকারে কেউ তাকে দেখতে পাচ্ছে না, কিন্তু তিনি সব দেখছেন, কারণ দরজায় দরজায় লণ্ঠন আলো হাতে নিয়ে সৈরিনীরা দাঁড়িয়ে রয়েছে। খদ্দের আসছে এবং দরজা বন্ধ হচ্ছে, কিন্তু সাধুর নজর বিশেষ ঘরের দিকে। সেখানে অত্যন্ত গরবিনীর ভঙ্গিতে মেয়েটি দাঁড়িয়ে আছে। অনেক সাধাসাধি করলেও সে কাউকে ঘরে তুলছে না। ক্রমশ রাত বাড়ল, পাড়াটা ঝিমিয়ে এলো। মেয়েটি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাই তুলতে লাগলো। শেষ পর্যন্ত সব আলো নিভে গেল। সে ঘরে গিয়ে দরজা বন্ধ করল। সাধু বাবার অস্বস্তি শুরু হলো। রাতে তৃতীয় প্রহর এখন। এত বড় গঞ্জ ঘুমে কাদা হয়ে আছে। মাথার ওপর অম্বুরি তামাকের গন্ধের মতো ঝলমল জ্যোৎস্না এসে পড়ল। এখন চরাচর স্পষ্ট দেখা যাচ্ছে। সাধু বাবা দেখছেন রাত খুব দ্রুত ফুরিয়ে যাচ্ছে। ঠিক সেই সময় পায়ের শব্দ হলো। সাধু বাবা সচকিত হলেন। একটি মানুষ হন হন করে ছুটে আসছে। কোনো দিকে না তাকিয়ে সে মেয়েটির বন্ধ দরজার সামনে উপস্থিত হয়ে কড়া নাড়ল। দুবার শব্দ হতেই ভেতর থেকে মেয়েটির গলা পাওয়া গেল। কে রে? লোকটি জবাব দিল, আমি। আমিটা কে? ভেতর থেকে ঘুম জড়ানো গলা ভেসে এলো। তোমার কাছে রাত্রিরে কারা আসে? ও, তা তোমার তিনটি হাত আছে? সাধু বাবা বিধান দিয়েছেন। বেরিয়ে দেখো আছে কি না। দরজা খুলল। লণ্ঠনের আলো এসে পড়ল আগন্তুকের মুখে। সাধু বাবা গলা বাড়িয়ে লোকটির মুখ দেখতে চেষ্টা করলেন। মেয়েটি বলে উঠল, ও মা, তাই তো, এরকম আবার হয় নাকি? সাধু বাবা ঠিক বলেছেন দেখছি, তিন হাতে আদর খাবো আজ। লোকটি মুখ বিকৃত করল। এই জন্যেই আগে ভাগে জানাতে নেই। উত্তরটা জেনে ব্যাটা খুব চাল চালল। চলো। সাধু বাবা দেখল বিধাতা পুরুষকে নিজের কথার মর্যাদা রাখতে তিন হাতে ঘরে ঢুকতে হচ্ছে। ঈশ্বরের ললাটে এইটি কেউ লিখে দিয়েছিল কিনা কে জানে। ভাবতেই হাসি পেল। ঈশ্বরের ললাটে লেখার ক্ষমতা আবার কার আছে, মানুষ ছাড়া?